হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে ভেরি গুড মর্নিং। আর কালকে মোটামুটি ভোরবেলা মাঝরাতে তো বৃষ্টি হয়েইছে, আর আজকের ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা। চলো তোমাদের সাথে শেয়ার করে দেখো, দেখেছো পুরো মেঘলা মেঘলা ওয়েদার। দেখো রাস্তা সব ভেজা। কালকে ভোরবেলাতেও হয়েছে, আবার মাঝরাত মাঝরাতেও হয়েছে আর কি। তো তোমাদের ওখানেও কি এরকমই ব্যাপার স্যাপার যে বৃষ্টি টিষ্টি হচ্ছে? আমার মনে হয় সূর্য উঠলে আবার ঠান্ডা পড়বে, মানে এখন একটা ভ্যাপসা নিয়ে একটা ব্যাপার রয়েই গেছে। কালকে সারাদিন একটা ভ্যাপসা নিয়ে ব্যাপার ছিল যে ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম একটা লাগছিল। আর এই বৃষ্টি হওয়ার কারণে I think মনে হয় তো আবার ঠান্ডা পড়বেও জাঁকিয়ে, জানি না কি হবে। কিন্তু মানে এই বছরে কলকাতায় মানে সবচেয়ে রেকর্ড ঠান্ডা পড়েছে, মানে এইরকম ঠান্ডা মানে আমি তো কোনোদিনও অনুভব করিনি কলকাতায় বসে। তো চলো তাহলে আর নিচে যাওয়া যাক। আর এইরকম ওয়েদারে তো এক কাপ গরম গরম চা খেতেই হবে, তো তার জন্য তো নিচে যেতে হবে। তো আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. তো এই এই ওয়েদারে এক কাপ গরম গরম চা তো খেতেই লাগে, তো বানিয়েও ফেলেছি। তো চলো খেয়ে নেওয়া যাক, খেয়ে আবার টিফিন করতে হবে। তো আজকে সকালে টিফিনে বানালাম একটুখানি হেলদি খাবার দাবার, কেন অনেকদিন ধরেই অয়েলি খাবার দাবার হচ্ছে। এটা হচ্ছে ওটস অমলেট, তো দেখতেই পারছো। তো এর মধ্যে আমার কাছে অনেক কিছু ছিল না বলে জাস্ট পেঁয়াজ আর লঙ্কা দিয়েই করেছি, অনেক কিছু দেওয়া যায় ভেজিটেবলস। তো এই যে হচ্ছে ব্রেকফাস্ট, তো চলো খেয়ে নিই। যেহেতু আমি রেডি সেডি হয়ে গেছি যে বর্মশাইকে টিফিনটা দিয়ে আসবো, আর বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে যে ছাতা নেবো না সোয়েটার পরবো, মানে দুটোতেই মোটামুটি কনফিউজড। মানে পুরো মেঘলা, মনে হচ্ছে যদি ছাতা না নিয়ে বেরোয় তাহলে কি ফট করে বৃষ্টি হয়ে যাবে, আবার সোয়েটার না পরে গেলে বাইরে ঠান্ডা আছে, মানে বিভৎস পরিস্থিতি আর কি কলকাতায়, যে কোনটা ছেড়ে কোনটা নেওয়া যাবে, স্পেশালি আজকের ওয়েদার। আর আজকে ফার্স্ট টাইমই আর কি একটুখানি হেলদি ডায়েটের চেষ্টা করা হচ্ছে। মানে আমি যদি নিজে না করি তাহলে আমার বরমশাইকে কেউ করাতে পারবে না আর কি। তো বরমশাইয়ের কারণে আর কি আমাকেও করতে হচ্ছে। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম হচ্ছে ওটস অমলেট, মানে ওটসের অমলেট আর কি। তো জাস্ট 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 দারুণ হচ্ছে, কিন্তু আমার কাছে কোনো ভেজিটেবলস ছিল না বলে পেঁয়াজের লঙ্কা দিয়ে করলাম। তো তোমাদের কাছে যদি ক্যাপসিকাম, ধনেপাতা, টমেটো, মাশরুম থাকে, গাজর, তো এগুলো সব কিছু দিয়ে একবারে ওই যে চপারের যে বাটিগুলো পাওয়া যায়, তো ওগুলোতে বেশি ভালো হয় আর কি, একদম কিমার মতো চপ হয়ে যায় ব্যাপারটা। তো বাচ্চাদেরকে টিফিনেও তোমরা দিতে পারো। জাস্ট ওই চপারের মধ্যে ভালো করে সব ভেজিটেবলসগুলো চপ করে ওর মধ্যে হচ্ছে পরিমাণ অনুযায়ী আর কি, ধরো প্লেন ওটসটা যেটা আর কি, তো সেটা আর কি পরিমাণ মতো দিয়ে ডিম দিয়ে নুন আর গোলমরিচ যেমন অমলেট করি সেরকম দিয়ে একদম হালকা করে রিফাইন তেল দিয়ে দেবে ডিমের পোস্টটা আর কি, দিয়ে একটু ঢাকা দেবে এক মিনিট মতো, যাতে ওটসটা একটু কুকড হয়ে যায়। তারপর এপিট ওপিট ভাজবে, সস দিয়ে খেয়ে দেখো জাস্ট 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 দারুণ, মানে আনএক্সপেক্টেড আর কি, মানে এতটাও ভালো, মানে হেলদি খাবার এতটা ভালো হতে পারে আর কি। তো করেছিলাম, এবার দেখা যাক এবার যার জন্য করেছি তার কতটা ভালো লাগে। তো মামুনিও বললো যে না ঠিক আছে, খাওয়ার যোগ্য, মানে খাওয়ার যোগ্য। তো আমরা দুজন তো খেয়ে নিলাম। তো এবার ওর জন্য আর কি নিয়ে যাওয়া হচ্ছে। তো এবার যার জন্য আর কি এবার দেখি সে দেখি তার মানে জিভে কতটা ভালো লাগে আর কি।
তার জিভ তো আলাদাই ব্যাপার স্যাপার আর কি। তো চলো যাই, আর গিয়ে আর কি নিয়ে আসি, এসে আবার রান্নাবাড়ি আছে, তো দেখি কি পড়ে যাই আর কি ব্যাপার কি বৃত্তান্ত সবাই তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো টিফিনটা তো এখানে একদমই একদম রান্নাবাড়ি একদম শুরু হয়ে গেছে। এখানে কাতলা মাছ ভাজা হচ্ছে, এখানে মাছের মাথা ভাজা হচ্ছে, বাঁধাকপি হবে ওদের আর মাছ। তো সব মিলিয়ে একদম পুরো খেটে গেছি পুরো ব্যাপারটা। তো চলো একটা একটা করে রান্নাগুলোকে নামিয়ে নিই, তারপরে আজকে কি কি মেনু হচ্ছে কি না কি হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো তত রান্নাগুলো কমপ্লিট করে ফেলি জলদি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো প্রথমেই আছে হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে ডাল, সাথে হচ্ছে মাছ ভাজা, এটা ওর আর মামনির আর মাছের ঝাল, আর সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম, আর বাইরের পরিস্থিতিটা তোমাদেরকে একটু দেখাই আর কি। মানে পুরো মানে মানে আমরা যেখানে থাকি একদম মানে প্রপার যাকে বলে লোক বসতি এলাকা আর কি, কিন্তু একটা কুয়াশাটা তোমাদেরকে একটু দেখাই। দেখো, দেখতে পাচ্ছ ওই যে ওই জায়গাটা দেখো, দেখো দেখেছো কি পরিস্থিতি, দেখো দেখো ওই যে পুরো মেঘলা হয়ে আছে ওই জায়গাটা, আকাশময় পুরো মেঘলা মেঘলা, দেখেছো মনে হচ্ছে ওই জায়গাটা পুরো ধোঁয়া উঠেছে দেখো, কিন্তু পুরোটা কুয়াশা। এখন ঘড়ি কাটায় প্রায় দুটো কুড়ি টুড়ি হবে, তাতেই এই অবস্থা। দেখো পুরো ক্লাউডি ক্লাউডি, বুঝেছো? এই জায়গাটা দেখো পুরো কুয়াশা কুয়াশা, বুঝেছো? দেখো পুরো ধোয়া ধোয়া। আমি আমি তো এটা কাগজ ফুল বলি, তো দেখো কি সুন্দর ফুটেছে ফুলগুলো, কি সুন্দর লাগছে। আবার এই জায়গাটাতেও হয়েছে আর কি, সবে এখন ছোট বেবি, এই জায়গাটাতেও হচ্ছে। তো যখন এই যে তো পুরো যখন গাছটা ভরে হয়ে যাবে ভীষণ সুন্দর লাগবে। আর আমার এই কালারটা তো তোমরা জানোই ফেভারিট। আর এখানে এখন আর একটাই কুড়ি আছে আর কি, তো ফুল এখনো ফোটেনি, ফুটবে। আর দেখো এই একটা গোলাপ গাছ এনেছি আমি, গোলাপ গাছটাতে কোনো ফুল হয়নি, শুধু এরকম এই যে এইখান থেকে এত বড় হয়ে গেছে পুরো গাছটা, শুধু বেড়েই যাচ্ছে, কিন্তু ফুল ফল কিছুই নেই। I think শীতটা গেলে কেটে দেবো এটা, দিয়ে এখানে কিছু একটা ভালো মন্দ কিছু একটা গাছ বসিয়ে দেবো। আর এটা তো আমার এই যে বেল ফুল গাছটা, আর এটা তো অ্যালোভেরা। তো এই হচ্ছে আমার ছোটোখাটো একটা বাগান আর কি। তো আর কি, তো চলো এখন জাস্ট রান্নাবাড়ি সেরে আসলাম, একটুখানি বসি, বসে ঘরের সব কাজটা সেরে তারপরে আবার যাবো, তারপরে আবার ফ্রেশ ট্রেশ হয়ে করবো পুজো, কেন আজকে অলরেডি বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজোটা একটু সময় সাপেক্ষ। তো চলো সব কাজ বাজ সেরে নিই, পুজোর শেষ করে তারপর দেখা করছি তোমাদের সাথে, আর তোমাদের সাথে আসু শেয়ার করবো বৃহস্পতিবারে। তো চলো কাজগুলো কমপ্লিট করে ফেলি। তো এই যে বৃহস্পতিবারে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে একদম।
আর ফুল দিয়ে সাজানো কমপ্লিট, তো তোমরাও একটু দর্শন করে নিও। তো জানিও আমার আসনটা তোমাদেরকে কিরকম লাগছে। আর কি সন্ধ্যে টন্ধে দিয়ে বসলাম। তো দুপুরবেলা তো মানে খেয়ে উঠতে উঠতে প্রায় পৌনে পাঁচটা আর কি। তো তারপর আর কি আমার দিদিভাই মানে আমার জান ফোন করেছিল, তো করতে মানে ওর সাথে ফোন করতে করতেই মোটামুটি আহ মানে সাতটা বেজে গেছে আর কি। তো এদিকে বরমশাই দোকান চলে গেছে, আমরা সাথে সন্ধ্যে টন্ধে দিয়ে একবারে বসি। আর বেশ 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 অনেকদিন পর আর কি মাছের তেলের বড়া খেলাম। মানে এদিকে আর কি মামুনি বা ও কেউ ওইগুলো খেতে ভালোবাসে না আর কি। তো এবার আমার এগুলো ভীষণই ভালোবাসার একটা জিনিস। তো এবার একার পক্ষে খাওয়া একেবারেই সম্ভব না। তো আজকে একে বা মাছ আনতে গেছিলো আর কি, তো বলেছিলাম যে একটুখানি তেল নিয়ে আসতে, তো সাথে ডিমও পাওয়া গেছে। তো এই দুটো দিয়ে একটু বড়া করা হয়েছিল। তো বড়া মানে মানে আমি মাছের ডিমের বড়া ওকে একটু দিলাম আর কি, আর আমি এই তেলের বড়াটা খেলাম। মানে বহু দিন পর মানে মনের মধ্যে মানে জাস্ট স্যাটিসফাই, দুপুরে খাওয়াটা আছে জাস্ট দারুণ হয়েছে, দারুণ, মানে বহুদিন পর এরকম আর কি খেলাম আর কি। আর মানে ও বাড়িতে গেলে তো আহ সবসময় আর কি মাছের তেলের বড়া খেতে এসেছিস বা অন্য সময় সে খাবি বলে অন্য কিছু নিয়ে আসা হয় আর কি, দেখোই তোমরা। তো সেখানে আর কি ও বাড়িতেও খাওয়া টাওয়া হয়নি, বেশ অনেকদিন হয়ে গেছে। তো আজকে খেয়ে একদম দুপুরে একদম রিল্যাক্স। তো এই জাস্ট এসে সন্ধ্যে টন্ধে দিয়ে বসলাম। তো এখন ভাবছি যে আমার বান্ধবীর বাড়িতে আর কি পুরীর প্রসাদটা দেওয়া হয়নি, বেশ অনেকদিন হয়ে গেছে। তো এইসব বিয়ে বাড়ি টিয়ে বাড়ি নিয়ে একটু হচপচ হচপচ ব্যাপার ছিল, ভাবছি যাবো কি যাবো না। তো যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখি একটু ডিসাইড টিসাইড করে নিই, তারপরে তোমাদেরকে বলছি যে কি করবো ফাইনালি। রেডি সেডি হয়ে গেলাম, তো তাকে ফোন করলাম আর কি, মানে আমার বান্ধবীকে যে সে বাড়িতে আছে কি না কি বৃত্তান্ত, বললো হ্যাঁ আছে। তো অনেকদিনই পুরী প্রসাদটা রয়ে গেছে, তো ভাবলাম চলো যাই রেডি সেডি কষ্ট করে হই। তো হয়ে এখন রেডি সেডি হয়ে গেছি, তো চলো যাই একটুখানি বন্ধু প্রসাদটা দিয়ে আসি। আর একটুখানি ওখানে গেলে তো একটু লুডো লুডো খেলা হয়ই আর কি। তো চলো যাই, অলরেডি আটটা বাজতে চললো, তো চলো।
রাস্তায় বেরোতে একটু চুটুর পুটুর লাগে, তো একটু চুটুর পুটুর খেয়ে চললাম বান্ধবীর বাড়িতে প্রসাদ দিতে। আর প্রসাদ দিতে গিয়ে আমি তো পুরো সারপ্রাইজড, কেন দেখো তোমরা।
তো আমার বান্ধবীর বাড়িতে আর কি প্রসাদ দিতে এসে একটা নতুন সদস্য, মানে একটা কিউট একটা সদস্যের সাথে দেখা হলো আর কি। দেখে তার একদম গুদুম করতে ইচ্ছা করছে, কিন্তু সে এখন একটুখানি ওয়াশরুমে গেছে। তো আসুক, তবে তোমাদের সাথে শেয়ার করছি একদম গুল্লু মুল্লু আর কি। তো ওয়েট করো, ওয়েট। তো এই যে আমার বান্ধবীর বাড়িতে নতুন আরেকটা সদস্য, এই একটা ছিল আর কি। তো এটা হচ্ছে লাকি, আর এটা নাম হচ্ছে সোনাই। দুটোই ল্যাব আর কি, ওটাও ল্যাব এটাও ল্যাব। তো দেখতেই পাচ্ছ কত হিংসুটে, এমনি কেউ আদর করছি বললে ওটাকেও আদর করতে হবে আর কি। এটা অনেক পুরনো আর এটা নতুন, এটা নতুন সদস্য এসেছে সোনাই। কি কিউট দেখো, হাগো তো হয়। হাই বন্ধুরা, হাই, কি কিউট দেখেছো, কি মিষ্টি না। চলো একটুখানি আদর করে নি, তারপর আমরা আসছি, ঠিক আছে? দেখেছো এই বয়সে কি বিচ্ছু, দেখো ওই টেডিটা ওইখানে ছিল, আর মোটামুটি এখনই যেহেতু ছোট তো দাঁত শুলাই ওর, তো ওটাকে ওখান থেকে টেনে এনে দাঁতে শুচিয়ে আছে। সোনাই, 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 ও সোনাই, দেখো পদু দেখাচ্ছে, সোনাই।
এদিকে এদিকে এদিকে, এই যে।
সোনাই সোনাই, two one two one two. দেখো কিরকম দস্যি বানা করছে, দেখো একদম ছোট্ট গুড়ি, কিন্তু দেখো কি অবস্থা, দেখো আমার জামা ধরে টানাটানি করছে, কি মজবুত দাঁত দিয়ে আবার। One two one two one two, কোন পয়সা, আরে কোন পয়সা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কোন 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 আরে কোন কোন আরে কোন কোন আরে কোন কোন এটা কোন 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 ও কোন কোন ও ও ও ও
টাকা।
ও ও কি হয়েছে কি হয়েছে মামা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? নামা নামা নামো নামো নামো, তুমি করো। দুষ্টু দি গ্রেট, দুষ্টু দি গ্রেট। ওই জায়গাটা কি আছে, ওই জায়গাটা কি আছে? ওটা আমার, আমার, ওটা ওটা আমার, ওটা আমার, ওটা আমার, ওটা আমার। উ উ যাবা একটু মিশুয়ার সাথে দেখা করবা? একটু মিশুয়া স্কুটি করে ঘুরু করবা নাকি? বসে উ উ। তো আজকে রাত্রিবেলা আর কি বেশ অনেকদিন পর আর কি পুরীর থেকে এসে আমাদের রাত্রে এরকম আর কি ঘুরু ঘুরুটা হচ্ছিল না, কেন বিভৎস পরিমাণে ঠান্ডা পড়েছিল বলে। তো আজকে ঠান্ডাটা একেবারে নেই বললেও চলে না, আবার একেবারে খুব যে আহামরি সেরকমও না। তাহলে আমি চলো একটু ঘুরু ঘুরু করেই আসি। তো একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি আর কি, কারণ রাতের আউটিংটা বেশ ভালো লাগে বেশ।
বাড়ি আসার পথেও একটু চুটুর পুটুর লাগে, তাই একটু চুটুর পুটুর খেয়ে সোজা বাড়ি।
তো এখন বান্ধবীর বাড়ি থেকে আর কি বাড়ি যাচ্ছি। তো একটু একটু মন খারাপই হচ্ছে, কারণ এই ছোট কুকুরটাকে আবার নিয়ে এসেছিলাম একটু বড়মশাইকে দেখানোর জন্য। তো ও তো একটুখানি ভয় পাইছে, ও তো বেশি আদর টাদর করেনি, কিন্তু ভীষণ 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 কিউট অ্যান্ড একটা সুইট পাপি। তো চলো তাহলে আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে তোমরা একদম ভুলো না। তো চলো তাহলে বাই বাই।